তো নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমি আমার আরও একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি আমাদের Medinipur এরই আরেকজন সুবিখ্যাত প্রতিমা শিল্পী শ্রী সুদীপ কর্মকার, ওনার যে প্রতিমালয় সেইখানে। তো এই মুহূর্তে আমি ওনারই প্রতিমালয়ে এসেছি। এখানকার এই বছরের ওনার যে সুন্দর সুন্দর প্রতিমাগুলি উনি সরস্বতী প্রতিমা প্রস্তুত করছেন সেই সমস্ত ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমি একদমই শুরু করছি এই ভিডিওটা ওনারই যে প্রতিমালয় তারই একদম অন্দরমহলে। এখানে দেখতেই পাচ্ছ আমার পেছনে একদম বিশাল বড় রকমের একটা মেয়ের কিন্তু প্রতিমা প্রস্তুত হয়েছে। তো চলো এবারে একের পর এক যে এখানকার ছোট্ট থেকে বড় সমস্ত প্রতিমারই যে সমস্ত কারুকার্য সেগুলো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তাই ভিডিওটা বলবো একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর প্রতিমা কিন্তু এখানেও এই মুহূর্তে প্রস্তুত হয়েছে এবং মাটির যে কাজ তা মাটির কাজ পেরিয়ে কিন্তু একদম রঙের যে প্রথম পর্যায়ের কাজ তা কিন্তু শুরু হয়ে গেছে এখানকার এই সুদীপ কর্মকার বাবুর যে প্রতিমালয় সেখানে। তো একদম যে প্রতিমালয় তার শুরুর মুখেই দেখো কিন্তু বিশাল বড় একটা প্রতিমা কিন্তু সরস্বতী দেবীর প্রস্তুত হচ্ছেন এবং এখানে এই সরস্বতী দেবী কিন্তু বসে আছেন, এক সিংহাসনের যে ডিজাইন তা কিন্তু বানানো হচ্ছে এবং সরস্বতী দেবীর যে বীণা তা কিন্তু একদম নিচে হস্তে তার কোলের উপরে রয়েছেন। এবং এখানকার যে মায়ের যে মুখের যে চিত্র, মায়ের যে মুখের ডিজাইন তা কিন্তু ভারী মিষ্টি হয়ে থাকে। এবং তার সাথে সাথে যে দেখো বাইরে যে চালচিত্রটাও কিন্তু ভীষণই বড় এবং মা এখানে কিন্তু চার হস্তে বিরাজমান এবং চালচিত্রের যে কাজগুলো সেগুলোও দেখো বিভিন্ন রকমের কিন্তু ডিজাইন এবং কলকা, এখানে গণেশের বিভিন্ন যে গণেশ এবং ফুলের ছোট্ট ছোট্ট কলকার ডিজাইন কিন্তু করা হয়েছে এই ঠাকুরটার উপরে এবং এই ঠাকুরটাও কিন্তু বেশ ভালোই বড় রয়েছে। যে প্রতিমাটা তার হাইটটা কিন্তু মায়ের যে বসে আছে তার একদম মানে মাথাটা আমার যে হাইট প্রায় কোলের সামনে। তো ভাবতেই পারছো যে এই যে প্রতিমাটা কিন্তু ভীষণই বড়, প্রায় এটা ধরো না আমি রয়েছি এখান থেকে প্রায় 12 থেকে 14 ফুট মতো ঠাকুরটা কিন্তু এটা রয়েছে। তার সাথে সাথে দেখো এই পাশেও কিন্তু আরও একটা বড় প্রতিমা তৈরি হচ্ছে, যেই প্রতিমার কিন্তু গোটা মাটি প্রলেপনের কাজটা এই মুহূর্তে সম্পন্ন হয়েছে। এবং মাটি প্রলেপনে এই ঠাকুরগুলো কিন্তু এগুলোতে যে রেডিমেড শাড়ি হয় সেই শাড়ির ডিজাইন কিন্তু করা হবে, তার জন্য প্রস্তুত করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছ যে মায়ের বাহন দুটো হংস কিন্তু নিচে রয়েছে, এটাও কিন্তু সিংহাসনের উপরেই মা বিরাজমান এবং মা এখানে দুই হস্তে মা রয়েছেন এবং যে বীণা তা কিন্তু রয়েছে বাম দিকে এবং যে চালচিত্রের কাজ সেটাও কিন্তু রেডিমেডই করা হবে, যা কিন্তু বাইরে বানানো হচ্ছে। তো তার উপরে যে এই সাধারণ মূর্তির উপরে এটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। এই পাশেও দেখো আরও একটি প্রতিমা রয়েছে যেটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে দেবীর প্রতিমা এবং একটি কমলপদ্ম রয়েছে, তার উপরেই কিন্তু এই প্রতিমাটি বিরাজমান এবং বাম হস্তে তার রয়েছে যে বড় একটি বীণা এবং বীণাতেও দেখো ভীষণ সুন্দর কিন্তু কলকার ছোট্ট ছোট্ট কাজ এই বীণাটাতেও পুরো করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানকার যে ঠাকুরের মুখগুলো প্রত্যেকটারই কিন্তু মুখমণ্ডলের যে কাজ তা কিন্তু ভারী মিষ্টি হয়েছে। এবং এখানটাতেও দেখো একটা ছোট্ট মোটামুটি এই যে ঠাকুরটা, রয়েছে প্রায় 8 ফুট মতো ঠাকুরটা রয়েছে এবং চালচিত্রে নিয়ে হয়তো 10 ফুট মতো হবে। কিন্তু এই যে ঠাকুরটার যে ব্যাকগ্রাউন্ডের যে চালচিত্রের ডিজাইনের সাথে সাথে মা এখানে দেবী কিন্তু যে কমলপদ্ম তার উপরে বসে রয়েছেন, তার জন্য এই যে ডিজাইনগুলো দেখো এখানটাতে যে চালচিত্রের উপরে যে ডিজাইনগুলো করা হয়েছে সেই ডিজাইনগুলোও কিন্তু খুব নিখুঁতভাবে এবং এই যে চালচিত্রটাতে মানানসইভাবে মা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো তার দুপাশে দেখো এপাশে একটা ময়ূর, ওপাশে একটা ময়ূর, তো দুটো ময়ূর কিন্তু এখানটা রয়েছে এবং মায়ের যে বাহন হংস তা কিন্তু নিচে রয়েছে এবং যে চালচিত্রের কলকার কাজগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে প্রস্তুত রয়েছে, আর কিছু কিছু কাজ হয়তো বাকি রয়েছে। এবং এই পাশেও দেখো আরও একটি ছোট্ট প্রায় ওইরকম 8 ফুট 7 ফুটের প্রতিমা এখানেও রয়েছে, যিনিও কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এই কমলপদ্মের উপরে। এবং সাধারণের উপরে কিন্তু প্রত্যেকটা প্রতিমার যে মুখমণ্ডলের সাথে ডিজাইনের কাজ সেগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে।
এবং
এখানটাতে বাইরের দিকে দেখো মায়ের ব্যাকগ্রাউন্ডের যে চালচিত্রগুলো হবে সেই চালচিত্রের যে ব্যাকগ্রাউন্ডের ডিজাইন সেগুলো কিন্তু এখানটাতে শোকানো হয়েছে। এবং এখানে দেখো সিংহের একটা মুখ, এখানে গণেশ এবং বিভিন্ন রকমের কিন্তু ডিজাইন এই চালচিত্র কলকার মাধ্যমে কিন্তু এগুলো করা হয়েছে। তো ভীষণই কিন্তু সুন্দর লাগছে এগুলো। পরবর্তীকালে যখন যেয়ে এই সমস্ত প্রতিমাগুলো যখন ব্যাকগ্রাউন্ডে লাগবে তাগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগবে।
এবং
এখানটাতে দেখো প্রথমেই একটা ঠাকুর প্রস্তুত হচ্ছে, তার ব্যাকগ্রাউন্ডে চালচিত্রে কতখানি দেখো কলকার কাজ করা হয়েছে। এইখানটাতে দেখো পুরো একটা মাটির উপরে ডিজাইন, তার উপরে এই এখানটাতে কলকার ডিজাইন, তার পাশে এই পাশটাতে গণেশের বিভিন্ন ডিজাইন এবং ব্যাকগ্রাউন্ডে দেখো অনেকগুলো কিন্তু এই যে ঠাকুর সেই প্রতিমাটার যে চালচিত্র সেটা কিন্তু অনেকটা প্রায় উঁচু, যে এখানকার যে বাড়িটা রয়েছে তার কিন্তু ধন্না পর্যন্ত প্রায় এই চালচিত্রটা নিয়ে 15 ফুট মতো হয়ে যাবে এই ঠাকুরটা। এবং তার সাথে সাথে দেখো মায়ের যে বীণা, সেই বীণাটাতেও কিন্তু ভীষণ সুন্দর কলকার কাজ কিন্তু হয়েছে এটাতে। এবং মায়ের যে বাহন এখানেও কিন্তু দুটো হংস এখানে বানানো হয়েছে।
তার পাশাপাশি দেখো এইখানটাতে আরেকটা প্রতিমা হচ্ছে সরস্বতী দেবীর। তো এখানকার এই যে প্রতিমার যে আভিজাত্য এবং এখানকার যে চালচিত্রের ব্যাকগ্রাউন্ডের কাজটা দেখো, শুধুমাত্র এই যে মানে পুরো চালচিত্রটার পেছনটাতে যে ময়ূরের যে পেখম, সেই পেখমের যে ডিজাইনটা কিন্তু চালচিত্রের ব্যাকগ্রাউন্ডে সিংহাসনের মধ্যে কিন্তু উপস্থাপন করা হয়েছে। তার জন্য ব্যাকগ্রাউন্ডে এই চালচিত্রের সাথে যে মাতৃ প্রতিমা তা কিন্তু ভীষণই গর্জিয়াস এবং আভিজাত্যপূর্ণ কিন্তু লাগছে। এরপরেই দেখো আরেকটা এখানকার এই বছরের আপাতত মধ্যে আমি সব থেকে কিন্তু বৃহত্তম যে ঠাকুরটা দেবীর প্রতিমা প্রস্তুত হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে প্রতিমাটা, এই প্রতিমাটার যে আলো আলাদা আর একটা থিমের উপরে কিন্তু প্রতিমাটা করা হয়েছে, কারণ ভীষণ বড় একটা প্রতিমা, তার উপরে কিন্তু চালচিত্রের যে কাজ সেটাতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে এবং যে চালচিত্রের যে ডিজাইন সেটা দেখো তোমরা।
কেননা দেখো যে দেবীর প্রতিমা তার ঠিক ডান দিকে রয়েছেন যে বিষ্ণুপ্রিয়া দেবী, তার কোলে চৈতন্যদেব এবং এখানেও শ্রী চৈতন্যদেবের কোলে যে জগন্নাথ, সেই বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে। এবং মায়ের যে এখানে শাড়ি সেটা কিন্তু তৈরি হয়েছে যে মাটি তার উপরে, এবং মায়ের শাড়িটাতেও দেখো ভীষণ সুন্দর সুন্দর কিন্তু ছোট্ট ছোট্ট কলকার কাজের মাধ্যমে কিন্তু মায়ের শাড়িটাকেও ভীষণ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে সাথে মায়ের যে চালচিত্র রয়েছে সেই চালচিত্রের আশেপাশেও কিন্তু অনেকগুলো যে আমাদের শাস্ত্রীয় বিষয়গুলো হয় সেইগুলো কিন্তু তুলে ধরা হয়েছে এই গোটা যে চালচিত্র তার উপরটাতে। তার সাথে সাথেই দেখো এখানটাতে আরও একটা দেবী প্রতিমা প্রস্তুত হয়েছে, যে দেবী প্রতিমা কিন্তু একদম যে বসে আছেন বিশাল বড় একটা কমলপদ্মের যে সিংহাসন তা কিন্তু এই প্রতিমাটাতে প্রস্তুত করা হয়েছে। তার সাথে সাথে এই দেবী প্রতিমার প্রায় কিন্তু যে মাটি প্রলেপনের কাজ সেটা কিন্তু ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। মা কিন্তু এখানে বিরাজমান রয়েছেন, যার হস্তের সাথে যে বীণা সেটি রয়েছেন মায়ের কোলে এবং তার যে বাহন হংস তা রয়েছে কিন্তু মায়ের ঠিক ডান দিকে। এবং মায়ের যে এই যে গোটা চালচিত্রটা তার উপরে যে কারুকার্য সেটা তোমরা দেখো। তো পুরো চালচিত্রটাতে দেখো বিশাল বড় একটা কিন্তু গোলাকার যে কারুকার্য তা কিন্তু করা হয়েছে। তার সাথে সাথে এই চালচিত্রের সাথে মায়ের যে মুকুট, সেই মুকুটটাতেও দেখো ভীষণ সুন্দর কিন্তু ছোট্ট ছোট্ট কলকার যে কাজ কারুকার্য সেগুলো হয়েছে এবং মায়ের যে গহনা সেটাও কিন্তু বানানো হয়েছে এখানে মাটির তৈরি। তো প্রত্যেকটা যে গহনা এবং কলকার কাজগুলো কিন্তু এখানে ভীষণই সুন্দর এবং একটার পর একটা বারিক কাজের মধ্যে মায়ের যে মুখমণ্ডল সেটাও কিন্তু ভারী মিষ্টি লাগছে গোটা এই চালচিত্রের সাথে।
একদম মূল যে এখানকার যে প্রতিমালয়, সেই মূল প্রতিমালয়ের যে এই ছাউনি তার নিচে প্রবেশ করলেই আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো কিন্তু যে প্রতিমা, প্রায় সবগুলোর কিন্তু প্রথম কালারের যে কোটিং সেটা কিন্তু ইতিমধ্যেই দেওয়া প্রস্তুত হয়ে গেছে। তো চলো একের পর এক এখানে ছোট্ট থেকে যে বড় সমস্ত প্রতিমাগুলো রয়েছে এবং সেই সমস্ত প্রতিমাগুলো যে গহনা থেকে শাড়ি শুরু করে এবং মুখমণ্ডলের যে সমস্ত কাজগুলো হয়েছে সেগুলো তোমাদেরকে একের পর এক দেখায়। তো প্রত্যেকটা প্রতিমা এখানে কিন্তু ভীষণ সুন্দর এবং ভীষণ ভারী মিষ্টি হয়েছে। প্রত্যেকটা মুখমণ্ডলের কাজের সাথে মায়ের যে গহনা সব কিছুই কিন্তু ভীষণ সুন্দর। তো একের পর এক এখানে কিন্তু ফার্স্ট কালারের যে কোটিং সেটাও কিন্তু পড়েছে এবং তার সাথে আমি এসে এখানে দেখলাম আমার যে গ্রাম, সেই গ্রামেরও কিন্তু দুটো ক্লাবের এখানের প্রতিমা কিন্তু এইখানটাতেই প্রস্তুত হচ্ছে। তো চলো এবারে চলো একবারে যে প্রতিমাগুলো সেগুলো তোমাদেরকে দেখাই।
তো এইখানটাতেও দেখো এই যে দেবী প্রতিমা, সেই দেবী প্রতিমাটা কিন্তু রয়েছে যে দোলনার সাথে, এবং এখানে আরও একটি প্রতিমা রয়েছে যেটিও কিন্তু দোলনার উপরে যে দোলনার যে ডিজাইন থিম সেটা কিন্তু বানানো হয়েছে। তো এখানে বৃক্ষের উপরে কিন্তু দেখো কিন্তু একটা ময়ূরের এবং ডিজাইন বানানো হয়েছে এবং দেবীর যে বাহন সেটা কিন্তু নিচে রয়েছে এবং দেবীর প্রতিমা কিন্তু এখানে বসে রয়েছেন। এই বৃক্ষেরই একটা যে দোলনা বানানো হয়েছে সে দোলনার থিমে কিন্তু এটা বিরাজমান। আর এই পাশে দেখো আরও একটি ঠাকুর, যেটাতে কিন্তু ভীষণ পরিমাণে নকশা এবং কলকার কাজ কিন্তু এই প্রতিমাটাতে করা হয়েছে। কারণ প্রত্যেকটা একদম চালচিত্র থেকে শুরু করে মায়ের প্রত্যেকটা ডিজাইন এবং মায়ের যে বস্ত্র তাতে কিন্তু অনেক পরিমাণে যে চালচিত্র তার চালচিত্রের যে কলকা তার কিন্তু কাজটা হচ্ছে। এবং মায়ের যে প্রথম কালারের কোটিং সেটা কিন্তু ইতিমধ্যে এই যে প্রতিমা তাতে কিন্তু পড়ে গিয়েছে। এইপরে আরও একটা যদি প্রতিমা তোমাদেরকে দেখায়, এখানে দেবী প্রতিমা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। এই প্রতিমার যে ব্যাকগ্রাউন্ডের যে ডিজাইন সেটা কিন্তু ব্রাশ এবং তুলি যে স্কেচবোর্ড সেইটার উপরে কিন্তু বানানো হয়েছে। তার সাথে সাথেই দেখো এই মাতৃ প্রতিমার যে মুখমণ্ডলের কাজ, তার সাথে যে ব্যাকগ্রাউন্ডের কাজের সাথে যে মায়ের মুখমণ্ডলের যে মুখ তা কিন্তু ভারী মিষ্টি লাগছে এবং মায়ের একটা ছোট্ট কিন্তু এখানটাতে মুকুট বানানো হয়েছে। তো সাধারণের উপরে কিন্তু এই মায়ের যে প্রতিমা, সেই মায়ের প্রতিমার উপরে যে নকশার ডিজাইন সেগুলোও কিন্তু বানানো হয়েছে একটার পর একটা মাটির ওপরে। তো কিন্তু এই যে প্রতিমা, এই যে প্রতিমাটার যে ব্যাকগ্রাউন্ডে চালচিত্রের এই যে স্কেচবোর্ড এবং যে ব্রাশের কাজ সেটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তার সাথে সাথে এপাশেও আরও একটা ঠাকুর রয়েছে কিন্তু যেখানেও একটা ডিজাইন যে সিংহাসন তা কিন্তু বানানো হয়েছে। এবং এখানটাতে প্রথমেই দেখতে পাচ্ছ যে একটা ময়ূর ডিজাইন, তার উপরে কিন্তু মা বসে রয়েছেন এক সিংহাসনের উপরে এবং মা কিন্তু এখানে মনে হচ্ছে যেন কথোপকথন করছেন ওনারই যে বাহন হংস তার সাথে। তো এটাতেও যে ডিজাইন তাও কিন্তু ভারী মিষ্টি লাগছে। এবং এই যে প্রতিমা এটাও কিন্তু যাবে আমারই গ্রামের আরও একটি যে ক্লাব, দুটো ক্লাবের ঠাকুর বললাম সেটাও। এবং এই পাশে দেখো আরও একটি প্রতিমা যেখানে হাতে কিন্তু দেবী এখানে বীণা ধরে রয়েছেন এবং যে ব্যাকগ্রাউন্ড চালচিত্রের কাজ সেটাও কিন্তু কালারের এই ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। এবং নিচেও দেখো ছোট্ট ছোট্ট দুটো কিন্তু এখানে মূর্তি বানানো হয়েছে এবং এই যে দেবী প্রতিমা তারও কিন্তু যে বাহন দুটো রয়েছে। তো তার সাথে সাথে সাধারণের মধ্যে কিন্তু এই প্রতিমারও যে শাড়ির কাজ এবং তার সাথে সাথে গয়নার কাজ সেটাও কিন্তু মাটির উপরে ভীষণই সুন্দর লাগছে। এবং এইখানটাতে এই যে প্রতিমাটা রয়েছে এই প্রতিমাতে দেবী দেখছো এইটা একটা যে সিংহাসন ডিজাইন তাতেই কিন্তু দেবী প্রতিমা বসে রয়েছেন এবং এখানেও দেবী প্রতিমা তার হংসেতে যেন কাছে ডাকছে এইরকমভাবে ডিজাইনটা বানানো হয়েছে। এবং মায়ের যে বীণা তা কিন্তু রয়েছে পাশে। তো ভীষণই সুন্দর লাগছে এই ডিজাইনটাও কিন্তু। তো এইখানটাতে দেখতে পাচ্ছ যে দুটো দেবী প্রতিমা ওইখানটাতে এবং এখানটাতে একই রকম দুটো দেবী প্রতিমা কিন্তু রয়েছে, মোটামুটি একই রকমের স্টাইলে। তো এই যে দেবী প্রতিমার যে ব্যাকগ্রাউন্ডে যে চালচিত্র, যে সিংহাসনের কাজ, সেটা কিন্তু নীলের উপরে এবং ওটা লালের উপরে। তো দুটো কালারই কিন্তু ভীষণই সুন্দর লাগছে। এবং দেবী প্রতিমা এখানে বসে আছেন এবং ওনাদের একটাতে রয়েছে বাম হস্তে এবং এটাতে রয়েছে ডান হস্তে ওনাদের যে বীণা, সেই বীণা কিন্তু হাতে রয়েছে। এবং নিচে দেখতে পাচ্ছ যে ওনাদের বাহন তা কিন্তু রয়েছে। তার সাথে সাথে এই পাশেও আরও একটা দেখো প্রতিমা এখানে প্রস্তুত হয়েছে, যেটি কিন্তু দেবী প্রতিমা দাঁড়িয়ে রয়েছে। তো এই যে প্রতিমাগুলো, এগুলো 4 থেকে 5 ফুটের প্রতিমা, দেখো খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো কিন্তু হয়েছে। এবং এইখানটাতে যে ফার্স্ট কোটিং কালার, তার উপরে কিন্তু যে সমস্ত কালারগুলো দেওয়া হবে সেগুলোর কাজ কিন্তু ইতিমধ্যেই হচ্ছে। তো চলো এরপরে এই কালারগুলো তোমাদেরকে দেখাই একটার পর একটা। এখানটাতে এই যে দেবীর প্রতিমা, সেটা কিন্তু উনি বসে রয়েছেন সিংহাসনের ওপরে এবং যে চালচিত্রে তার কাজটাও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এরপরে দেখো এই যে এই প্রতিমাটাতে যে কাজগুলো সেটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, কেননা দেবী প্রতিমার পাশে কিন্তু অনেক যে চালচিত্রটা রয়েছে সেই চালচিত্রে দেখো বিভিন্ন রকমের গোলাপের যে কাজ সেগুলো কিন্তু হয়েছে। এখানে একটা লাল, হলুদ এবং গোলাপি বিভিন্ন গোলাপের কাজ, এবং যে মায়ের যে বাহন হংস তা কিন্তু ওপর থেকে নিচের দিকে এই ডিজাইনটা বানানো হয়েছে, তার জন্যও কিন্তু এই যে প্রতিমা সেটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে প্রতিমা, সেই প্রতিমাটা তো দেখো এখানে যে চালচিত্রটা সেটাতে যে মৎস্য অবতার সেই রকমের কিন্তু একটা কিছু ডিজাইন করা হয়েছে। সেই রকমই যে মৎস্য, তার সাথে সাথে যে হাতির যে ডিজাইন চালচিত্রটাতে রয়েছে, এবং মায়ের যে এখানে কিন্তু দেবী প্রতিমা সকলকে আশীর্বাদ দিচ্ছেন ওনার ডান হস্তে এবং বাম হস্তে কিন্তু তার বীণাটি বিরাজমান। এবং যে মাটির কাজে মায়ের যে শাড়িটা, সেই শাড়িটার উপরে কিন্তু এটাতে নীল রঙের প্রথম স্টার্টটা করা হয়েছে। এবং যে হংসটা রয়েছে দেবীর বাহন তা কিন্তু একটু আলাদাভাবে, এবং দেখতেই পাচ্ছ এটা রথের মতন যে ডিজাইন সেটার উপরে কিন্তু এই সিংহাসনটা করা হয়েছে। যে প্রতিমাটি বানানো হয়েছে ওনার যে সিংহাসনের ডিজাইন সেটা কিন্তু ভারী আলাদা ধরনের করা হয়েছে। একদম দেখো এই ডিজাইনটা কিন্তু চন্দ্রাকৃতি করা হয়েছে এবং দেবী সেই যে সিংহাসন তার উপরে কিন্তু হেলান দিয়ে এখানে, এবং দেবীর যে বাহন হংস সে কিন্তু ওপর থেকে নিচের দিকে আসে। তো এই যে ভাবনা চিন্তা, এই যে সিংহাসনের কাজ, সেটাও কিন্তু ভারী সুন্দর লেগেছে। তো এখানে প্রায় যে দেবীর যে বাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু যে হংস তা কিন্তু ওপর থেকে নিচের দিকে আসছে, তো তার জন্য কিন্তু একটা আলাদা ধরনের চিন্তাধারা তার মধ্যে কিন্তু এই প্রত্যেকটা প্রতিমাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
তো এখানকার যে প্রত্যেকটি প্রতিমা ছোট থেকে বড়, সেখানকার যে প্রত্যেকটি প্রতিমার যে শাড়ির কাজের সাথে সাথে এবং কলকার কাজ, সেগুলো কিন্তু ভীষণই সুন্দর। এবং মায়ের যে
মুখের কাজগুলো কিন্তু ভারী, প্রত্যেকটা প্রতিমারই মিষ্টি হয়েছে। তো একটার পর একটা প্রতিমা এবং কালার কম্বিনেশনেও কিন্তু খুবই সুন্দর হচ্ছে। তো প্রত্যেকটা প্রতিমাই যখন প্রস্তুত হয়ে প্রত্যেকটা প্যান্ডেলে যাবে, তখন কিন্তু প্রত্যেকটি প্যান্ডেলের সেখানকার যে সৌন্দর্যতা তা কিন্তু আরও বাড়িয়ে তুলবে। এখানকার এই বছরের যে সুদীপ কর্মকার বাবুর যে শিল্পালয়, সেইখানে উনি এই সমস্ত যে প্রতিমা আমাদের গোটা আশেপাশের এলাকার যে সমস্ত পুজো মণ্ডপ সেখানকার যে উপহার দিচ্ছেন, তো প্রত্যেকটা প্রতিমাই কিন্তু ভারী সুন্দর।
এবং এই যে শিল্পালয় তার ভেতরে এই জায়গাটাতে সেই পাশটাতে তো অনেকগুলোই বড় ঠাকুর হয়েছে এবং এখানটাতেও এই যে দেখো প্রথমেই আরও একটা কিন্তু বড় প্রতিমা রয়েছে, যেই প্রতিমার কিন্তু যে সাইড, সে হাইটটা কিন্তু প্রায় অনেকটাই উঁচু। কেননা আমি দেখো ঠিক যে আমার হাইটটা তার থেকে প্রায় আরও ধরো না 3 থেকে 4 ফুট উঁচু। তো সব মিলিয়ে মোটামুটি এই যে প্রতিমাটা রয়েছে এই প্রতিমাটার হাইটটা বেশ ভালোই রয়েছে। তার সাথে সাথে মায়ের যে ডিজাইন দেখো, ডিজাইনে যে চালচিত্রেও কিন্তু অনেক বিভিন্ন ধরনের নকশা করা রয়েছে। এবং এই যে প্রতিমা তার সাথে সাথে দেখো আরও দুটো কিন্তু মহিলা মূর্তি এবং আরও একটা কিন্তু দুটো তিনটে যে ছোট্ট ছোট্ট প্রতিমা তৈরি করা হয়েছে। এর সাথে সাথে দেখো এখানে একটি গণেশের মূর্তি এবং মায়ের যে বাহন তা কিন্তু ঠিক উপরে মায়ের বাম হস্তের সামনে কিন্তু রয়েছে। এবং মায়ের যে দেখো এই প্রতিমাটাতে ভীষণ বড় একটা বীণা কিন্তু রয়েছে, যা রাখা রয়েছে একদম ঠিক মায়ের ডান হস্তের নিচে। তো এখানটাতেও দেখো আরও একটি প্রতিমা, যেটা কিন্তু একদম যে কালারের কোটিং তা কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে। সাদা কোটিংয়ের উপরে আরও বিভিন্ন কালার কিন্তু হচ্ছে। তো প্রত্যেকটা প্রতিমার যে ব্যাকগ্রাউন্ডে তা কিন্তু ডার্কনেসের উপরে কিন্তু কালারটা রয়েছে, তার জন্য মাতৃ প্রতিমার যে মুখমণ্ডলের যে কাজটা যখন হবে, যে চক্ষুদান এবং সমস্ত যে কাজগুলো, তার জন্য কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের ডার্ক কালারটা কিন্তু খুবই সুটেবল এবং খুবই কিন্তু মানানসই লাগবে। দেখো এখানকার মাতৃ প্রতিমার যে কানের দুল এবং যে মুকুটটা ছোট্ট করে করা হয়েছে সেগুলো কত মিষ্টি লাগছে। এবং তার সাথে সাথে এই যে মায়ের গলার যে হারটা সেটাও কিন্তু মাটির তৈরি এবং মায়ের যে গহনা এবং শাড়ি সমস্তটাই কিন্তু এখানে মাটির তৈরি করা হয়েছে। এবং যে মা এখানে দাঁড়িয়ে রয়েছেন কিন্তু একটা বিশাল বড় চালচিত্রের সামনে। এবং এই যে মাতৃ প্রতিমার বাহন কিন্তু এদিকে একটা হংস আর ওদিকে একটা ময়ূর কিন্তু বানানো হয়েছে। তার সাথে সাথে এখানে দেবী বসে আছেন সিংহাসনের যে চালচিত্র এত বড় একটা করা হয়েছে। তার সাথে সাথে দেখো এই চালচিত্রের ব্যাকগ্রাউন্ডের যে নকশা কলকার কাজগুলো কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তো সাধারণের উপরে কিন্তু এই প্রতিমাটাও খুব ভারী মিষ্টির সাথে কিন্তু মানানসই লাগছে। আর এই যে প্রতিমাটা তার কিন্তু যে রেডিমেড যে শাড়ির কাজ তার কিন্তু সেই রেডিমেড বস্ত্রের কাজ কিন্তু এই ঠাকুরটাতে হবে। এবং এই পাশটাতে দেখো আরও একটা কিন্তু
ছোট্ট যে 4-5 হাইটের ঠাকুর সেইগুলো কিন্তু হয়েছে এবং এটাতেও যে পুরো কাজ সেটা কিন্তু মাটির তৈরি হয়েছে। তো বড় প্রতিমা তো অনেকগুলোই হয়েছে, তার সাথে সাথে এই পাশটাতে এলে তোমরা অনেকগুলোই দেখতে পাবে যে অনেকগুলো একদম ছোট্ট ছোট্ট, যেগুলো 2 ফুট 3 ফুট থেকে 2.5 ফুট 3 ফুটের ঠাকুর প্রতিমাগুলো, ছোট্ট ছোট্ট প্রতিমাগুলো কিন্তু এই দিকটাতে তৈরি হচ্ছে। এবং সেই প্রতিমার যে প্রথম সাদা কালার, তার উপরে ছোট্ট ছোট্ট একের পর এক যে কালারের কোটিং, সেটা কিন্তু ইতিমধ্যে এই পাশটাতে প্রস্তুত হচ্ছে। তো চলো যে ছোট্ট প্রতিমাগুলো, সেখানকার যে ছোট প্রতিমার কারুকার্য সেগুলো তোমাদেরকে দেখাই। প্রথমেই দেখো এই যে মাতৃ প্রতিমা, তার কিন্তু যে হাইট সেটা কিন্তু ছোট, কিন্তু যে সিংহাসনটা করা হয়েছে পদ্মের আকারে, সেই যে সিংহাসনটা কিন্তু মাটি থেকে প্রায় ধরো না তোমার 1 থেকে 1.5 ফুট উঁচু রয়েছে। এবং যে এই মাতৃ প্রতিমা এই সিংহাসনের উপরে কিন্তু বসে রয়েছেন এবং ওনার যে বাহন তা কিন্তু ওনার ডান হস্তে নিচে রয়েছে এবং বাম হস্তে কিন্তু রয়েছে ওনার বীণা। দেখো এই যে প্রতিমা, সেই প্রতিমাটার যে মুখমণ্ডল তা কিন্তু একদম টানা চোখের বানানো হয়েছে এবং আমার কিন্তু এই টানা চোখের ঠাকুরগুলো ভীষণই সুন্দর লাগে। এবং তার সাথে সাথে দেখো মায়ের যে মুখমণ্ডল তা কিন্তু ভারী মিষ্টি লাগছে এখানটাতে। এবং এই পাশটাতেও দেখো আরও একটি প্রতিমা যেটাও কিন্তু টানা চোখে রয়েছে। তো সত্যি কথা বলতে এই টানা চোখের প্রতিমাগুলো আমি যখন দেখি তা কিন্তু মানে দেখেই থাকতে মন যায়, ভারী মিষ্টি লাগে কিন্তু প্রত্যেকটি এই টানা চোখের মায়ের প্রতিমাগুলো। এবং এই যে প্রতিমা, সেই প্রতিমার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা দেখো, যে নীল আকারের কলকার বিভিন্ন চালচিত্রের কাজ হয়েছে। এবং এই যে প্রতিমা, দেবী প্রতিমা কিন্তু যে পদ্মা যে সিংহাসন সেই রকম একটি বানানো হয়েছে, তার উপরে মা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এবং মায়ের যে বাম হস্তে সেখানে কিন্তু বীণাটি রয়েছে। এর পাশে এইখানটাতে আরও একটি যে ঠাকুর হয়েছে ছোট্টর মধ্যে, সেটিতে দেখো চালচিত্রে যে ময়ূরের কারুকার্য সেটি হয়েছে। আর এটাতে ডান হস্তে মা কিন্তু বীণা ধরে রয়েছেন এবং বাম হস্তে যে সিংহাসন ময়ূর সেটিতে কিন্তু রয়েছেন এবং মায়ের যে বাহন কিন্তু সেটিও রয়েছে মায়ের ঠিক নিচে। এখানটাতে মা বসে রয়েছেন। তো ছোট্ট ছোট্ট দেখো এইখানকার যে প্রতিমাগুলো, এখানেও কিন্তু তার যে কারুকার্য সেগুলোও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে একটার পর একটা। আর এই হচ্ছে সেই রঙের মেলা, যার মাধ্যমে কিন্তু এই সমস্ত যে মাতৃ প্রতিমাগুলো সেগুলো কিন্তু এই যে বিভিন্ন রং, এই যে বিভিন্ন কালার, তা কিন্তু এখান থেকে গিয়ে মায়ের প্রত্যেকটা যে ছোট্ট ছোট্ট নকশা এবং কালার কিন্তু প্রস্তুত হবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করছি এখানেই। এখানকার যে এই প্রতিমালয়, সেখানে আসবার জন্য তোমাদেরকে আসতে হবে Medinipur এর একদম যে ধর্মার মেন রোড, যে মেন চার মাথানি যে চক, সেই চকটা থেকে সোজা যদি তোমরা গড়বেতা রোড এবং যে টোল গেট আর কি, নতুন যে টোল গেটটা হয়েছিল সেই টোল গেটটার ঠিক কিন্তু সামনেই ডান দিকে পড়ে এখানকার এই প্রতিমালয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং আরও এইরকমই বিভিন্ন যে সরস্বতী প্রতিমালয়ের যে প্রস্তুত প্রতিমা সেগুলোরও ভিডিও কিন্তু আসছে একের পর এক আমার এই চ্যানেলে। তার জন্য বলবো অবশ্যই
যে ভিডিওটা সেটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও বেশি বেশি পরিমাণে। এই সমস্ত যে Medinipur এর মধ্যেও আমাদের এত সুন্দর সুন্দর যে প্রতিমা শিল্পী তাদের কাজ কারুকার্য হচ্ছে সেগুলো সবার সাথে শেয়ার করে। এবং আমার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবং দেখা হচ্ছে চলো পরের ভিডিওতে এরকমই আরও একটি কুমোরটুলি এবং বিভিন্ন সরস্বতী পুজো সংক্রান্ত উৎসবের ভিডিও নিয়ে।